করতে করতে রোদ্দুরও পালিয়ে যায়, রোদ্দুরে গিয়ে একটু পিঠ লাগাবো তাও পারি না, গা হাত পা ব্যথা ব্যথা করে। যাই হোক, ভাত হয়ে গেছে, ভাত উবুর দিয়ে দিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, মশলা করে নিয়েছি। এই যে এটা আবার খুলতে পারবো না, আটকে যায়। এই যে এর মধ্যে সব মশলা করা রয়েছে, আদা পেঁয়াজ রসুন। এখানে আলু কেটে নিয়েছি। সেদিনকে রিঠা মাছ নিয়ে এসেছিলাম, রিঠা মাছটা বড়, রিঠা কি আট ট্যাংরা আমি জানি না, ভুল বললে কমেন্টে নাম জানাবেন, ঠিক আছে। এখানে একটু এই যে বড়, বেশ বড় টাইপের মাছটা নিয়ে এসেছি, ওটাই ফ্রিজে ছিল। একটা সবজি নেই, বিকেলে সবজি আনতে হবে, শুধু ওই মাছের ঝোল আর অল্প একটু ধনেপাতা রয়েছে, ওর চাটনি করব। তাহলে চলুন মাছটা ভাজা যাক। সবজি বলতে মানে টমেটো আছে, 3-4টে মতন টমেটো আছে, বিট নেই, গাজর আছে, বিনস আছে। তো ওই দিয়ে কি আর করা যায়? যদি একটু বিট থাকতো তাহলে বিট দিয়ে, গাজর বিট আলু দিয়ে বিনস দিয়ে ভাজা যেত। তো ওই রয়েছে, তো ওই গাজর আর বিনস দিয়ে কি করব। বিকেলে সবজি আনতে হবে, সবজি নেই। কালকে শরীরটা ভালো লাগছিল না বলে আর যাইনি। আর কি বলতো, নিজের হাতে একটুখানি বাজার করতে আমি ভালোই বাসি। আগের আমার ভিডিওতে আমি সবসময় বলি, আমি নিজের হাতে মানে বাজার করে টুকটুক করে একটু হাঁটাও হয়ে গেল, বাজারও করা হয়ে গেল, এই আর কি। এই যে তেল দিয়ে দিয়েছি, এবার এই মাছটা কতটা ফাটবে জানি না, ফাটবে তো অবশ্যই। তো ওর জন্য বিকেলে যাব। কালকে তো ওই সেই লাল শাক এনে রেখেছিলাম, লাল শাক কেটে ভাজা করেছি। আর কি করলাম, ডিমের ঝোল। তো আজকে একটু সবজি নেই, অল্প সেই ধনেপাতা এনেছিলাম, অল্প কটা ধনেপাতা আছে, ওই বেছে বুছে একটুখানি চাটনি করে রাখবো। চাটনি দিয়েও খাওয়া একটুখানি ভালোও লাগে, গরম গরম ভাত মেখে খেতে। তো ওর জন্য যা হবে সব বিকেলে দেখা যাবে। তো কেমন আছো তোমরা? হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও অবধি সাবস্ক্রাইব করোনি, মনে করে একটু সাবস্ক্রাইব করে দিও। আর চলো মাছটা দেওয়া যাক তেলে। দিয়ে দিলাম, এবার একটু ঢেকে দিই যদি ফাটে, কারণ ফাটার চান্স থাকে। এইসব রিঠা মাছ আর ট্যাংরা এইসব আর কি মাছগুলো ফাটে। চলুন ঢেকে দিই। আর এই কটা মানে এই চারটে আবার পরে ভাজবো। এটা ভাজা হোক, একবারে দিলে লেগে যেতে পারে। মাছটা দেখেছেন বড় কত, কাঁটাটা দেখলেই বোঝা যায়। তাহলে চলুন রান্না করা যাক। ভাজা হয়ে গেছে, একদম কড়া করে একটু ভেজেছি। আর এখানে তেলে এবারে গোটা গরম মশলা দিয়ে দেবো। ও সরি, আগে আলুগুলো দেবো, আলুগুলো একটু ভেজে নেবো। এটা নতুন আলু তো, একটু লাল করে ভেজে নেব। তেলটা একটু বন্ধ করে দিয়েছিলাম আমি, কাজ করছিলাম বলে, একটু তেলটা গরম হোক তারপরে। তাহলে আলুগুলো ভালো দিয়ে দেবো।
নতুন আলু নিয়ে এসেছি, চন্দ্রমুখী আলুটা না ছোট ছোট ছিল বলে ওই জন্য আর মাছে দিলাম না। একটু লম্বা লম্বা এরকম বড় বড় আলু খেতে মাছের ঝোলে খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে, ঠিক আছে। অনেকে বলে সেদ্ধ হয় না, এই না সেই না, কে বলেছে সেদ্ধ হয় না? ভালো করে ভাজলে সেদ্ধ ঠিকই হয়, একটু ভালো করে লাল লাল করে ভাজলে মশলার সাথে কষালে এমনিই সেদ্ধ হয়ে যায়। তবে আমার পুরনো আলু বেশি ভালো লাগে নতুন আলুর থেকে। এগুলো কি ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত শক্ত হয়ে যায়, ভালো লাগে না, এই আর কি। কিন্তু সেদ্ধ অবশ্যই হয়, রান্না করতে পারলে সবই হয়। তেল গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে বলতে আলু ভেজে তুলে নিয়েছি। এই যে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে তেজপাতার গোটা গরম মশলা দিয়ে দেবো। একটু গরম মশলা দিতে হয় জানেন তো, শঙ্কর মাছ, রিঠা মাছ, এই সব মাছে আর কি একটু গরম মশলা লাগে। এবার এইটা একটু গরম হয়ে গেলে এই মশলাটা দিয়ে দেবো। এই যে মশলা রয়েছে এটা দিয়ে দেবো। মাছের ঝোলটা টকবক টকবক করে ফুটছে, এই যে এখনও হয়নি, একদম কমিয়ে রেখেছি গ্যাস, আস্তে আস্তে হোক, ঠিক আছে। আর এখানে ধনে পাতাটা ভালো করে ধুচ্ছি। মিক্সচার মেশিনটা এই যে বাটিটা ধুয়ে নিয়েছি, এর মধ্যেই ধনে পাতার চাটনি করব। এটাকে ভালো করে না ধুলে তো বালি কিচকিচ করবে, এই জন্য এটাকে জলে ভালো করে করে ধুচ্ছি এরকম করে করে। আর এটা চাটনি করব। দেখুন শুকিয়ে গেছিলো, যেই জলে ভিজালাম পুরো তাজা হয়ে গেছে। সেদিনকে 20 টাকার ধনে পাতা এনেছি, অর্ধেক বড়া করেছি আর অর্ধেক এই দেখুন কতটা হয়েছে। আর পাতাগুলো কত সুন্দর দেখেছেন, এই বেছে বেছে করব আর কি। আর এটা মাছের ঝোলটা ততক্ষণ হোক। চলো মাছের ঝোলটা হয়ে গেছে, লাল টকটকে করে একদম করলাম। কেমন হয়েছে দেখছো, কালারটা খুবই সুন্দর। এবার এই ভাণ্ডতে ঢেলে রাখি মাছের ঝোলটা, তারপরে কড়াইটা মাজবো। ধনে পাতাটা ভালো করে ধুয়ে এর মধ্যে টমেটো, লঙ্কা, রসুন নিয়ে নিয়েছি। এবারে ধনে পাতার চাটনিটা মিক্সচারে করা যাক। আর এখানে রয়েছে বাসন, এটা ধোবো। আগেই করে নিই ধনে পাতার চাটনিটা, তার রান্নাবান্না কমপ্লিট। এবার এই বাসনগুলো মাজবো, গ্যাস পরিষ্কার করব। এই যে এইটুক কাজ, ঘর মোছা হয়ে গেছে, এই রান্নাঘরটুকু মুছবো আর কি। আর এই বাসনগুলো মাজবো। কি রান্না করেছি কমপ্লিটের পর তো দেখাতেই হবে, চলো তাহলে দেখিয়ে দিই। এই হলো ভাত, এই যে এখানে আছে ভাত। আজকে সবজি না আনলে হবে না, বুঝতে পারলেন বন্ধুরা, সবজি নেই তো আজকে এই এক তরকারি, বিকেলে দেখি একটু ভাজাভুজি করলে হয়ে যাবে। এই হলো ভাত। মেয়েরা ঠিক কিছু না কিছু দিয়ে জোগাড় করেই দেয় খাবার জন্য, তাই না? এই যে ধনে পাতা এইটুখানি ছিল, এইটুখানি বলতে কি, এই যে এই বাটির এক হাফ বাটি, এই যে এতখানি কম, এই যে তাহলে এইটাই গরম ভাতের সঙ্গে আলু সেদ্ধ দিয়ে মেখে খেলে কত সুন্দর হয়ে যাবে খাওয়াটা, তাই না? এইভাবে এর মধ্যে একটু লেবু, তারপরে সর্ষের তেল, নুন সব দিয়ে দিয়েছি, খুব সুন্দর হয়েছে চাটনিটা। মেয়েরা পারে না তা কি আছে, ঘরে একটুখানি সবজি যাই থাকুক একবেলা খাওয়ার জিনিস ঠিক জোগাড় করে দেবে, তাই না? এই হচ্ছে ধনেপাতার চাটনি।
এই হলো রিঠা মাছ বলুন আর মাছ বলুন যাই হোক, এটা রিঠা মাছই, একদম রিঠা মাছের মাখা মাখা করে একদম ও হো সুন্দর করে টেস্টি করে রান্না করলাম। যে যে খাবেন ঝটপট করে চলে আসুন। কার কার এরকম রিঠা মাছ খেতে ভালো লাগে ছোট্ট করে একটা কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও জানাবেন। যারা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি মনে করে একটু সাবস্ক্রাইব করে থাকবেন, পাশে চলে আসুন। বেশি কিছু নেই, ভাত, ধনেপাতার চাটনি আর রিঠা মাছের ঝোল। ঝোল না, এটা মাখা মাখাই বলে, এই যে পুরো একদম মাখা মাখা। তাহলে চলে আসুন। কেমন হয়েছে কালারটা বলবেন, টেস্টি দেখে কি খেতে ইচ্ছা করছে? তবে তো আসতেই হবে আমার পরিবারে। তাহলে সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে আবার। টাটা।